Hello বন্ধুরা, welcome back again. আজকে আমি আসলাম রাঙ্গামাটি রাজবন বনবিহারে ৮৪,০০০ বাতি উদযাপন উপলক্ষে। প্রত্যেক বছর জানুয়ারি ১ তারিখ এই অনুষ্ঠান করা হয় নতুন বছর উপলক্ষে। আজকেও সেই অনুষ্ঠান এখানে করা হবে। এই যে বাতিগুলো অলরেডি দেখতে পাচ্ছেন, এগুলো কিছুক্ষণ পরে জ্বালানো হবে। অনুষ্ঠান করার পরে বিকালে এই বাতিগুলো জ্বালানো হবে। তো আমাদের অনুষ্ঠান কিছুক্ষণ পরে শুরু হবে, আপনারা আমাদের সাথে থাকেন পুরোপুরি অনুষ্ঠান দেখার জন্য। রাঙ্গামাটি রাজবন বনবিহারের অধ্যক্ষ এবং সবচেয়ে বড় ভান্তে হচ্ছে প্রজ্ঞালঙ্কার মহাস্থবির ভান্তে। তিনি তার আসন গ্রহণ করতে যাচ্ছেন এবং তার সাথে সাথে সকল ভান্তেগণ তাদের নিজ নিজ স্থানে অবস্থান করতেছেন। এরপরে আমাদের অনুষ্ঠান শুরু হবে এবং আমরা শীল দীক্ষায় দীক্ষিত হব এবং আমাদের বন্দনা পাঠ করব এবং সূত্রপাত করবে ভান্তেরা। সব কিছু শেষ হওয়ার পরেই ৮৪,০০০ বাতিগুলো প্রজ্বলন করা হবে। শ্রদ্ধেয় ভিক্ষুগণ, ভান্তেরা তাদের আসন গ্রহণ করেছেন এবং কিছুক্ষণ পরে আমাদের ধর্মীয় অনুষ্ঠান শুরু হবে। ধর্মীয় অনুষ্ঠান শুরু হওয়ার আগেই আমাদের ধর্মীয় জাতীয় সঙ্গীত জয় জয় বৌদ্ধ পতাকা গানটি বাজানো হবে। তো আপনারা একটু অপেক্ষা করেন, তারপরে আমাদের আকাশ প্রদীপের যে অনুষ্ঠান সেটা শুরু হতে যাচ্ছে।
শীল নেওয়া হলো এবং সূত্রপাতগুলো শোনা হলো। এখন আমরা বাত্তিগুলোর দিকে চলে যাচ্ছি বাত্তিগুলো ধরানোর জন্য। এই বাত্তিগুলোই কিছুক্ষণ পরে ধরানো হবে, আপনারা অপেক্ষা করেন। আমাদের অনুষ্ঠান অলরেডি শেষ পর্যায়ে, সবাই অপেক্ষা করতেছে এই বাত্তিগুলো ধরানোর জন্য। এখানে হাজার হাজার পুণ্যার্থী অবস্থান করতেছে। 2025 সালের নতুন বছরের happy new year উপলক্ষে সবাই জগতের সকল প্রাণীর উদ্দেশ্যে এই বাত্তিগুলো ধরানো হবে। অবশেষে কিন্তু বাত্তিগুলো ধরানো হয়েছে, দেখতে পাচ্ছেন এখানে আগুন জ্বলতেছে বিভিন্ন জায়গায়। সবাই সব জায়গায় এক এক করে বাত্তিগুলো ধরিয়ে দিয়েছে। এটাই হচ্ছে আমাদের 84,000 বাত্তি প্রজ্বলন অনুষ্ঠান। প্রত্যেক বছর জানুয়ারি ১ তারিখ নতুন বছর উপলক্ষে এই অনুষ্ঠান করা হয়। সারাদিন ব্যাপী একটি ধর্মীয় অনুষ্ঠান, সকল প্রাণীর মঙ্গল কামনায়। রাঙামাটি রাজবন বিহারের খোলা মাঠেই কিন্তু পুরো মাঠেই মোমবাতি জ্বালানো হয়েছে। দেখতে পাচ্ছেন প্রায় 84,000 বাতির উপরে এখানে মোমবাতি জ্বালানো হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু বানানো মোমবাতি। এই যে সবাই এখানে অনেক অনেক পুণ্যার্থী এসেছে এখানে, দেখতে পাচ্ছেন এখনো পর্যন্ত আগুন জ্বলতেছে। তো আমার ভিডিওটি আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরও একটা ভিডিও নিয়ে।